জানাচ্ছে যে সড়কের অপর পাশে যে পার্ক রয়েছে সে পার্কের থেকে কিন্তু এই ককটেলটি ছোড়া হয় বলে তারা আশঙ্কা করছে। যদিও তারা নিশ্চিত না, তবে তারা এ বিষয় নিয়ে কিন্তু কাজ করে যাচ্ছেন এবং তাদের একজনের সঙ্গে যখন আমাদের কথা হয় তখন তিনি এই এই কথাই জানিয়েছিলেন।
মিছিল করতে চেয়েছিলেন রাজশাহী ভবনের সামনে থেকে শিক্ষার্থীরা, আর ঠিক তার পূর্ব মুহূর্তেই ঠিক এখানে হচ্ছে ককটেল বিস্ফোরণে দেখছেন যে এই যে অর্থাৎ এই টিএসসি এলাকার
দশ তারিখ কারণে তখনই হচ্ছে জোরে করে একটা সাউন্ড আসলো, এটা ককটেল বিস্ফোরণ। আমি জানি না যে এটা আমার বাইকে পড়ছে বা আমার আশেপাশে পড়ছে। সাউন্ডের জন্য আমি একটু দৌড় দিয়ে অবশ্যই মানে বাইকের হচ্ছে টাঙ্কির যে সামনের পার্টটা টোটালি ভেঙে গিয়েছে, টোটালি বাইকটা ওকে আর কি, ইঞ্জিনটাও ইঞ্জিন পার্টিশনটাও এটা।
আচ্ছা, প্রথমে কি হয়েছিল যদি একটু বলতেন।
প্রথমে আমি হচ্ছে টিএসসিতে এখানে চা খাচ্ছিলাম, পাশে বাইকটা রাখা ছিল। তো সেই চা খাচ্ছি, হঠাৎ করে দেখলাম যে একটা সাউন্ড তৈরি হলো। তো পরপর দুইটা সাউন্ড, সাউন্ডের ফলে আমরা যেমনটা দেখতে মানে একটু আতঙ্কিত হয়ে গেছিলাম সবাই আর কি। তো একটু সবাই দৌড় দিয়েছে, আমরাও এই সুবাদে সরে যাওয়ার চেষ্টা করছি। তো একটু পরে যখন সাউন্ড ধোঁয়াটা একটু নেমে গেল, তখন আমরা এসে দেখি যে বাইক একটা বাইকের উপর ককটেল করে, এই বাইকটাই ছিল আমার।
আচ্ছা দর্শক
দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু
দর্শক শুনছিলেন, যার বাইকটি এখানে রাখা রয়েছে তার ঠিক বাইকের পাশেই কিন্তু একটি ককটেল বিস্ফোরণ হয় এবং সেই ককটেল বিস্ফোরণটি ককটেলটি এখানে এসে পড়েন এবং বিস্ফোরণ হয়, যার কারণে সে কিন্তু ভয়ে আওয়াজ শব্দ শুনে কিন্তু সে ভয়ে পালিয়ে যান। কিন্তু যখন তিনি ককটেল বিস্ফোরণের পরে বুঝতে পারেন যে এখানে ককটেল বিস্ফোরণ হয়েছে, ঠিক তখনই কিন্তু তিনি এখানে আবার ছুটে আসে দেখতে যে তার বাইকের উপরে কোনো কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা।
আয় স্যার, আমাদের ক্লোজ।
দর্শক, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ রয়েছেন এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগেও দেখেছি যে এনসিপি সহ যারা রয়েছেন তারা কিন্তু এই আওয়ামী বিরোধী যে প্রতিবাদ মিছিলগুলো রয়েছে সেই প্রতিবাদ মিছিলগুলো কিন্তু তারা করে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেও কিন্তু এই ঢাবি এলাকায় যে বিক্ষোভ, সেই মানে কিছুক্ষণ পরপরই কিন্তু প্রতিবাদ বিক্ষোভ মিছিল কিন্তু হচ্ছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা বর্তমানে যে এলাকায় রয়েছি সেটি হচ্ছে টিএসসি এলাকা এবং এখানকার ঠিক যে টিএসসির যে মেট্রো স্টেশনটি রয়েছে সেই মেট্রো স্টেশনের সাথেই আমরা দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনের সাথেই কিন্তু এই জায়গাটিতে এই এবং ককটেল বিস্ফোরণের পর এখানে মানুষের যে ভিড় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কিন্তু ভিড় দেখা যায় এবং তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং দর্শক, ককটেল বিস্ফোরণের পরপরই কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু এখানে চলে আসেন এবং এখানে যারা অনেকে হয়তো বা এই ককটেল বিস্ফোরণের সময় শব্দ শুনে ছুটে চলে যান, কিন্তু যখন ককটেল বিস্ফোরণ হয় এর বিস্ফোরণের পরেই কিন্তু এখানে তারা আসেন এবং অনেকে এখানে অনেক সংখ্যক মানুষের অর্থাৎ যারা রয়েছেন এখানে উপস্থিত তারা কিন্তু এখানে এসে ভিড় জমান ককটেল বিস্ফোরণের কথা শুনে। এবং যেমনটি মোবাইল পেট্রোল টিম বলছিলেন যে টিমের সদস্য বলছিলেন যে রাস্তার ওপারে কিন্তু পার্ক রয়েছে এবং পার্ক থেকে কিন্তু এই ককটেলটি এখানে ছোড়া হয় এবং এই ককটেলটি এই রাস্তার অপর পাশে এসে কিন্তু পরে বলে তিনি ধারণা করছেন। তো এ বিষয়ে আমরা উপস্থিত হয়েছি এবং এখানে দেখানোর চেষ্টা করছি যে দর্শক যে কিভাবে আসলে কখন এবং ককটেল বিস্ফোরণের পরে কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সজাগ রয়েছেন। তারা কিন্তু যে তাদের যে টহল তা এবং নিরাপত্তা বেষ্টিত করার জন্য কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ কাজ করে যাচ্ছেন। এবং দর্শক, এই এই দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের ঠিক কাছেই, মানে সরকারি একটি স্থাপনার কাছেই কিন্তু এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় এবং টিএসসির মতো যেখানে দিনভর সবসময় দিনভর রাতভর এইখানে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ আন্দোলন এর যে জায়গাটা, সেই জায়গাটাতেই যে ককটেল বিস্ফোরণ, সেই বিস্ফোরণ নিয়ে কিন্তু এক ধরনের আতঙ্ক কিন্তু জনমনে বেঁধেছে এবং তারই ধারাবাহিকতা কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরো আরো বেশি তারা কিন্তু সজাগ হয়ে যাচ্ছেন। এবং দর্শক দেখতে পাচ্ছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা, সে তৎপরতাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
দর্শক, ককটেল যেখানে বিস্ফোরণ হয়েছিল বিস্ফোরণের জায়গাটি দেখতে পাচ্ছেন যে কালো হয়ে রয়েছে এবং এর পাশে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু দাঁড়িয়ে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ককটেল বিস্ফোরণের পরে এই জায়গাটিতে বেশ কিছু পেরেক এবং কিছু আলামত ককটেলের যে বিস্ফোরণের পর পাওয়া যায় সেই আলামতগুলো কিন্তু পুলিশ সদস্য সংগ্রহ করেছেন এবং সেগুলো কিন্তু তারা আহ নিয়ে নিয়ে গেছেন। এবং দর্শক, এই মুহূর্তে এই টিএসসি থেকে যে ককটেল বিস্ফোরণের খবর জানাচ্ছিলাম এবং পরবর্তী যে কোনো আপডেট পেতে চোখ রাখুন Bangladesh Pratidin এর ডিজিটাল প্ল্যাটফর্মে। দর্শক, এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এলাকায় যে মেট্রো স্টেশনটি রয়েছে ঠিক তার খুব সন্নিকটেই কিন্তু এই জায়গাটিতে ককটেলটি এসে পড়ে এবং ককটেল বিস্ফোরণ হয় এবং ককটেল বিস্ফোরণের পরে কিন্তু এখানে যারা রয়েছেন তারা কিন্তু সবাই এখানে ছুটে আসেন এবং বিস্ফোরণে কেউ কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হলেন কিনা সে বিষয়ে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে তৎপরতা তা কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং এর ককটেল বিস্ফোরণের পরবর্তী সময়ে যে মানুষের যে উপস্থিতি সে উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মানুষের কিন্তু যে সমাগম সে মানুষের জনসমাগম কিন্তু বাড়ছে এবং ভিড় বাড়তে শুরু করেছে এবং ককটেল বিস্ফোরণের কথা শুনেই কিন্তু অনেকে এখানে ছুটে আসছেন এবং আজ কিন্তু এই আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রতিবাদ মিছিল তা কিন্তু হচ্ছে এবং এনসিপি কার্যালয়ের সামনেও কিন্তু নেতাকর্মীদের যে উপস্থিতি, তারা যে প্রতিবাদ মিছিল করে যাচ্ছে কিছুক্ষণ পর পর, সেই মিছিলও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং দর্শক, এই মুহূর্তে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার যে মেট্রো স্টেশনের পাশেই অর্থাৎ টিএসসির যে জায়গাটি আমরা দেখাতে চাচ্ছি সেই জায়গাটিতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা, সেই জায়গাটিতে কিন্তু একদম কালো হয়ে গেছে। এখানে ককটেল বিস্ফোরণের পরে এই জায়গাটি অনেকখানি জায়গা নিয়ে কালো হয়ে গেছে এবং এখানে কিন্তু ককটেল বিস্ফোরণের খবর শুনেই কিন্তু অনেকে ছুটে এসেছেন দেখার জন্য যে আসলে কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। এবং এই যে আওয়ামী লীগের ডাকা যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা কিন্তু পালন করার চেষ্টা যেন করেই যাচ্ছে, কিন্তু যদিও তাদের এই কর্মসূচি পালনে বাধা দিতে কিন্তু ছাত্র জনতা কিন্তু এবং বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে কিন্তু আওয়ামীদের বিরুদ্ধে এক ধরনের যে প্রতিবাদ মিছিল, তীব্র বিক্ষোভ মিছিল, সেটাও কিন্তু ধীরে ধীরে আরো বাড়তে শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু বেশ সজাগ রয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যদেরকেও দেখা যাচ্ছে যে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শাহবাগ যে সড়কটি, সেই সড়ক কিন্তু আটকে দিয়েছিলেন আজকে এবং সেই সড়ক আটকে দেওয়ার পরেই কিন্তু এখানে যে আসলে খুব জরুরি প্রয়োজন ছাড়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যারা থাকেন শুধুমাত্র তাদের জন্যই কিন্তু এখানে আসা যাওয়ার একটা ব্যবস্থা ছিল। এছাড়া কিন্তু আর কোনো আসা যাওয়ার আর কোনো ব্যবস্থা ছিল না এবং যাতায়াতের সড়কটি, সে সড়কটি কিন্তু বন্ধ ছিল। নিরাপত্তার স্বার্থে যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়ে এরকম সিদ্ধান্ত নিয়েছিলেন, তারপরও কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ককটেল বিস্ফোরণটি হলো কিছুক্ষণ আগে এবং এই ককটেলটি আমরা দেখতে পাচ্ছি যে যে পার্ক রয়েছে সড়কের ওপারে, সে পার্কের ওখান থেকে নাকি ছোড়া হয়েছে বলেও জানা জানাচ্ছিলেন যে সেই এমন কথাই কিন্তু আমরা শুনছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মোবাইল টিম রয়েছেন তারা মোবাইল টিমের সদস্যরা কিন্তু এই এমন কথাই আমাদেরকে বলছিলেন।